নবীকে যখন ভালোবাসে নবীর হক নবীর পরিবার পরিজন বিবিগণকে ভালোবাসতে হবে নবীর হ্যাঁ বংশধরকে ভালোবাসতে হবে হাসান হোসেনকে ভালোবাসতে হবে আলীকে ভালোবাসতে হবে গোটা বংশে যারা মোমিন মোমেনাদ করায় তাদেরকে ভালোবাসতে হবে যাদের সাথে রক্তের সম্পর্ক রয়েছে নবীর সাল্লামের কিন্তু তারা ইমানদার তার সাথে শর্তই ঠিক তাদেরকে ভালোবাসতে হবে তো এই ভালোবাসা আপনার কিসের খাতিরে ভালোবাসা দিনের খাতিরে ভালোবাসা আল্লাহর জন্য ভালোবাসা রসুলের জন্য ভালোবাসা দিন ইসলামের জন্য ভালোবাসা এই ভালোবাসা ফরজ সহিখারিতে হাদিস রয়েছে আমরা কয়েক সপ্তাহ আগে দুটি হাদিস পরপর আলোচনা করেছি দুই জায়গায় তিন হাজার চারশো ছত্রিশ তিন হাজার চারশো আটষট্টি কাছাকাছি সময় হাদিসটি আসছে আবাকরি সিদ্দিক রাজিয়াল তার খেলাফত আমলে সাহাবাই কেরামদেরকে উপদেশ দিয়ে বলছেন উর কবু মোহাম্মদ ফি আহলে বেতেহি তোমরা মোহাম্মদ খাতিরে তার আহলে বাইত পরিবার পরিজনের দিকে লক্ষ্য রাখি লক্ষ্য রাখবেন সাল্লামের খাতিরে দশ নম্বর সর্বশেষ সেটি হচ্ছে বেশি বেশি নবীর প্রতি সলা দুরুদ পেশ করা এবং সালাম পেশ করা আর বিশেষভাবে যেই সময়গুলিতে সলাত ও সালাম পেশ করার বেশি ফজিলত রয়েছে তার মধ্যে একটি হচ্ছে এই যে জুমার রাত শুরু হয়েছে সূর্য অস্তমিত হওয়া থেকে শুরু করে জুমার দিন সন্ধ্যা পর্যন্ত বলেছেন যে জুমার দিনের এই বৈশিষ্ট্য রে বিভিন্ন বৈশিষ্ট্য ফাক্স আল ইয়ামিনা সলাতে ফি এ জুমার দিনে বেশি বেশি আমার ওপর তোমরা সলাত পেশ করবে হ্যাঁ ফাইননা সলাত আলিয়া মা তোমাদের সলাত আমার সামনে পেশ করা হয় কিভাবে পেশ করা হয় পারলোকিক জীবনে আল্লাহ ভালো জানেন কিন্তু বলা হয়েছে সেটি আল্লাহ রব সুরে আহজাব আহম ছাপ্পান্নতে স্বয়ং নির্দেশ দিয়েছে নবীর এই হকটি আদায় করা সলাত এবং সালাম সলাতকে আমাদের দেশের মানুষরা দুরুদ বলে সালামটাকে আবার ঠিক রেখেছে সালামটাকে ঠিক যেমন জাকাতটাকে ঠিক রেখেছে কিন্তু শ্যামকে কী করে দিয়েছে রোজা বানিয়ে দিয়েছে হজকে ঠিক রেখেছে কিন্তু সলাদ হ্যাঁ কে পাঁচ অক্ত সালাত কি বানিয়ে দিয়েছে নামাজ বানিয়ে দেয় ফার্সি কিছু ফার্সি আর কিছু আরবি এই হলো অবস্থা দেশি অবস্থা ইন্নআল্লাহ মালায়কাত সাল্লুন আলান্নবিয়া ইউহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি ওসাল্লে মোতাশ নিশ্চয়ই আল্লাহ রহমত বর্ষণ করেন আকা তো ফেরেশতাগণ সমস্ত রহমতের দোয়া করেন দেখেন আলাদা হয়ে গেল সলাত আল্লাহর পথে সালাত মানে রহমত বর্ষণ করা আর ফেরেশতাদের পথে সালাত মানে রহমতের দোয়া করা হ্যাঁ নবীর জন্য আর আমাদের দায়িত্ব হচ্ছে কি করবো নামান ও সাল্লু আরি হে অসল্লে মোতাস হে ইমানদার র তোমরা তার প্রতি সলাত পেশ করো এবং তার প্রতি যথাযথ সালাম পেশ করো সাল্ল ওসাল্লেমু

বা এতেও আছে কিন্তু ইফতলাফ থাকে না আসল হচ্ছে যেগুলি ফরজ রকুন অথবা অজেব অবশ্যই তো দুরুল সালাম দেখেন নামাজের ভিতরে ফরজ আর সন্নত হচ্ছে যেমন জুমার দিনে দুয়ার সময় দুয়ার আগে পরে আর তারপরে বিভিন্ন সময় যে তো রয়েছে যে এই সময়গুলিতে দুরুদ পড়া তারপরে আজানের পরে ইত্যাদি ইত্যাদি এইগুলিতে নবীর নাম যখন আসবে হ্যাঁ তখন ছোট্ট করে হইল সাল্লাহু আলিহ এইভাবে পড়া আর এছাড়া বাকি আপনি বেশি বেশি পড়বেন আপনি বেশি যে কোনো সময় আপনি আল্লাহ মাসাল্লি আল মহম্মদ আল্লাহ বারিক আল পড়তে পারেন কোনো অসুবিধা নেই এগুলোকে নফল বলতে পারি তাহলে আমরা তিন ভাগে ভাগ করতে পারি নবী সাল প্রতি সাল্লা পেশ করা মুসনাদ আহমদ আর যে একটি হাদিস রয়েছে এবং হাদিসটি সহি রসুর বলছেন রাগে মা আনফো ওই ব্যক্তির নাক মাটিতে মিশে যাক মানজকের তো ইন্দাহু যার সামনে আমার নাম আসলো আলোচনা আসলো সে নিজে উচ্চারণ করলো অথবা শুনলো কারো মুখ থেকে ফালাম ইউসাল্লি আলে কিন্তু আমার প্রতি দরুদ সলাদ পেশ করলো না নবীর নাম আসলো নবীজি বলেছেন হুজুরে পাক বলেছেন রসুল বলেছেন আজকাল আমাদের কিছু সহি আকিদার দাবিদার বক্তা এত বকিলের বকিল আরে পয়সাতে কৃপণতা তো আছে দুরুদ পাঠ করাও তো কৃপণতা আছে আশ্চর্য লাগে আপনি সহি আকিদামান হাজির লোক আপনাকে কোন কষ্টটা লেগে যাচ্ছে আর কোন আলোচনা লম্বা হয়ে যাবে সাল্লাহ আলী আসাল্লাম দুই তিন সেকেন্ডের মধ্যে শেষ হয়ে গেল সাল্লাহ আলি আসাল্লাম রসুল না বললে শুধু রসুলের সাথে কি বললেন সাল্লাহ আলী আসাল্লাম ঘড়ি দেখেন কয় সেকেন্ড হচ্ছে হ্যাঁ এই দু চার পাঁচ সেকেন্ডে আপনি একবার দুরুদ পাঠ করলেন দশ গুণ দশ বার আল্লাহর রহমত বর্ষণ হচ্ছে কত লাভবান আপনি চিন্তা করুন তো দেখি আর না হলে আপনার নাক মাটিতে মিশে যাক বিশেষ করে ফরজের ক্ষেত্রে অজেবের ক্ষেত্রে অথবা সোননাথের ক্ষেত্রে বা নবীন নাম আসলে এখানে ফরজ অজেব নাই হ্যাঁ সোননাথ কিন্তু তারপর এই সন্ন্যত না করলে আপনার নাক মাটিতে মিশে যাক নাক মাটিতে মিশা মানে কি আপনি হতভাগা আপনি ক্ষতিগ্রস্ত ক্ষতিগ্রস্ত এত নেকি থেকে এত আল্লাহর রহমত থেকে আপনি নিজেকে বঞ্চিত করলেন আপনি এই কৃপণতা করে

বেহা আশারা তার বিনিময় আল্লাহ গুণ দশ বার রহমত বর্ষণ করবেন আল্লাহ রব আল জান হক বলে আদায় করার তৌফিক দান করেন জেনে আমল করার তৌফিক দান করেন